আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu, আমাদের সম্মানিত এক রোগী ভাই। আমরা যদি ভাইয়ের বাম হাতটাও একটু দেখান। হ্যাঁ দেখেন, দুই হাত, দুই হাতের ভিতরে এই হাতে একটা ফোলা এবং এখানে মেইনলি দুইটা ফোলা, হ্যাঁ, এবং এই ফোলাগুলা এই যে আমাদের একটা ফুলের যেমন বৃন্ত থাকে এরকম স্টল দিয়ে লাগানো। আপনি একটু আমাকে বলেন যে এটা আপনার কতদিন ধরে,
এটা আমার ছোটবেলা থেকে জন্মগত।
মানে জন্মের থেকেই ছোট ছিল?
হ্যাঁ, ছোট ছিল, আমি বড় হওয়ার সাথে সাথে এটা, হ্যাঁ, ব্রণের মতো
আচ্ছা, মানে ব্রণের মতো ছিল, তারপরে আস্তে আস্তে এরকম বড় হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন এটা একটা কনজেনিটাল ডিফেক্ট, যেই ডিফেক্টের কারণে এগুলা তৈরি হয়।
বড় হচ্ছে।
হ্যাঁ, এবং এইগুলা শরীর বাড়ার সাথে সাথে যেমন আপনার আঙ্গুলগুলো বড় হচ্ছে, এগুলো তো জাস্ট আফটার সার্জিক্যাল এক্সিশন আপনার এই হাত যেরকম দেখতে একদম সেম টু সেম ওই রকম হয়ে যাবে। অনেকের ভুল ধারণা যেগুলো অপারেশন করলে কুসংস্কার, কোনো ক্ষতি হবে কিনা, অতিরিক্ত আঙ্গুল অপারেশন করলে ক্ষতি হবে কিনা, এগুলো একদম ভুল। এগুলো জাস্ট একটা রোগ, দেখতে খারাপ লাগে, হ্যাঁ, কসমেটিক্যালি আগলি লুকিং, আমরা করে দিব। তারপর আপনার কাজ করতে একটু আনকমফোর্টেবল লাগে ডান হাতের কাজে, জাস্ট আফটার সার্জারি একদম নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।